আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দরা, কেমন আছো তোমরা? আশা করছি অনেক বেশি ভালো আছো। এসএসসি পরীক্ষা 2025 ব্যাচের জন্য পদার্থবিজ্ঞান ফাইনাল সাজেশন নিয়ে আমি হাজির হয়েছি। আমি আশা করছি যে তুমি যদি আমার এই ফাইনাল সাজেশনটা ফলো করো এবং সে অনুসারে যদি তুমি পড়াশোনা করো, ইনশাল্লাহ তুমি খুবই ভালো একটা রেজাল্ট করতে পারবে এবং তোমার এ প্লাসটাও অবশ্যই এনশিওর হবে ইনশাল্লাহ। সো দেখো, প্রথমে আমার সাজেশনের সৃজনশীল অংশটুকু আমি আলোচনা করব, তারপর বহু নির্বাচনী অংশ আলোচনা করব। সো সৃজনশীল তোমাদের 8টা থেকে 5টা দেয়া লাগবে। সো তোমার কিন্তু 8টাই যে কমন পড়ার লাগবে সৃজনশীল মাস্ট না। তুমি যদি 5টা ভালো মতো পারো তাইলে কিন্তু তোমার 5 10-এ 50, এবং তুমি 5টা টার্গেট নিবা সৃজনশীল ভালোভাবে, যে এই 5টা আমি ভালোভাবে একদম A to Z পড়ব। সো এই 5টার জন্য আমরা তোমাদের চ্যাপ্টার আছে 14টা, এই 5টা সৃজনশীলের জন্য কিন্তু 14টা চ্যাপ্টার পড়ার প্রয়োজন হয় না। কোন কোন চ্যাপ্টার পড়ার প্রয়োজন সেটা আমরা এখন দেখব। তোমরা দেখতে পাচ্ছ এখানে বিভিন্ন স্টার দেওয়া আছে তোমাদের অধ্যায়ের পাশে। সো একটু লক্ষ্য করো, যেগুলো পাশে 3 স্টার দেওয়া আছে এগুলো আমরা মূল ফোকাসে রেখে পড়ব 5টা সৃজনশীল কমন পাওয়ার জন্য। এগুলো হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট চ্যাপ্টার। সো প্রথমে আমরা 3 স্টারেরটা আমরা দেখি আগে, যেগুলো তোমরা খুব ভালোভাবে পড়বা, একদম A to Z ভাবে পড়বা, এবং এখান থেকে পড়লে আমি আশা করি 99.99% তোমাদের কমন পড়ে যাবে 5টা সৃজনশীল। দেখো, গতি, বল, কাজ ক্ষমতা, শক্তি। অনেক সময় গতি থেকে একটা দেয়, বল থেকে একটা দেয়, আলাদা দেয়। আবার অনেক সময় দুইটা একসাথে, দুইটা মানে দুই অধ্যায় একসাথে একটা সৃজনশীল দিবে, দুইটা মিলিয়ে করবে। আর কাজ ক্ষমতা একটা থাকবেই মাস্ট। সো এটা বেশিরভাগ ক্ষেত্রে আলাদাই দেয়। সো এখানে আমরা দুইটা আর এটা একটা, তিনটা ধরে নিতে পারি। এখান থেকে 3 চ্যাপ্টার থেকে তিনটা আসবে। তারপর যদি না আসে দুইটা অ্যাটলিস্ট আসবে, এটা শিওর। দুইটা সৃজনশীল অ্যাটলিস্ট আসবেই এই 2, 3, 4 নাম্বার চ্যাপ্টার থেকে। তারপরে আমরা নিয়েছি 3 স্টার হচ্ছে আলোর প্রতিফলন, আলোর প্রতিসরণ। এটা গতি বলের মতনই, অনেক সময় আলাদা আসে আবার একসাথে আসে। আচ্ছা, গত বছর কিন্তু আলোর প্রতিসরণ থেকে অনেক বোর্ডেই কোয়েশ্চেন আসছে, এবং আমাদের এই সাজেশনটা কিন্তু প্রত্যেক বোর্ডের জন্যই, আমি ওভারঅল বোর্ডের তুলনা করেই এই সাজেশনটা বানিয়েছি। সো প্রত্যেক বোর্ডের জন্য এটা কার্যকর হবে ইনশাল্লাহ। সো প্রথমে দেখো, আলোর প্রতিফলন থেকে আলাদা একটা, আলোর প্রতিসরণ থেকে আলাদা একটা, খুবই ইম্পর্টেন্ট চ্যাপ্টার দুইটা। আবার একটাও দিতে পারে, একটাও দিতে পারে, দুই চ্যাপ্টার মিলিয়ে হয় দিতেই পারে। তারপর দেখো আমরা 3 স্টারের যে চ্যাপ্টারটা সেটা হচ্ছে চলবিদ্যুৎ, মোস্ট ইম্পর্টেন্ট চ্যাপ্টার। চোখ বন্ধ করে যাদের শর্ট সিলেবাসে যাদের পরীক্ষা হয়েছে, তোমাদের তো শর্ট সিলেবাসে পরীক্ষা না, যাদের শর্ট সিলেবাসে পরীক্ষা হয়েছে অনেক সময় এই চ্যাপ্টার থেকে দুইটা কোয়েশ্চেন আসছে। সো তোমাদের যেহেতু শর্ট সিলেবাস না, ফুল সিলেবাস, সো এইখান থেকে নিঃসন্দেহে ধরে নাও একটা সৃজনশীল আসবেই আসবে। সো এখান থেকে চিন্তা করো, এখান থেকে একটা, এখান থেকে দুইটা, তারপর তোমার হচ্ছে এখান থেকে আরও কয়টা, 3টা, 4টা আর এখানে 5টা, এই হচ্ছে 5টা সৃজনশীল কিন্তু তোমার কমন পড়ে গেল। সো তোমরা 5 10-এ 50, তোমরা যদি A to Z সৃজনশীল সলভ করো তাহলে আশা করি যে এই 3 স্টারওয়ালা যে চ্যাপ্টারগুলা, এই চ্যাপ্টারগুলা কিন্তু তোমাদের পড়লেই কিন্তু তোমাদের 5টা সৃজনশীল সহজেই আনসার করতে পারবা। এখন আসো 2 স্টার নিয়ে কথা বলি। 2 স্টার দিয়েছি আমি পদার্থের অবস্থা ও চাপ, তরঙ্গ ও শব্দ, আর হচ্ছে বিদ্যুতের চৌম্বক ক্রিয়া। বিদ্যুতের চৌম্বক ক্রিয়া তো শর্ট সিলেবাসে ছিল না, তোমাদের বেলায় আছে। সো গত বছর কিন্তু এখান থেকে অনেক বডি কোয়েশ্চেন আসছে, আমি দেখেছি যে অনেক বডি কোয়েশ্চেন আসছে। বিদ্যুতের চৌম্বক ক্রিয়া, তরঙ্গ শব্দ, তরঙ্গ শব্দ থেকে কিছু কিছু বোর্ডে আসে, আবার কিছু কিছু বোর্ডে আসে না। এই জন্য আমি 2 স্টার নিয়েছি, পদার্থের অবস্থা চাপ। সো এই 2 স্টার কাদের জন্য? যারা মনে করে যে না আমি শুধু A+ পেলেই হবে না, আমার আরও একটু ভালো রেজাল্ট চাই, বাই চান্স 5টা আসলো না 4টা আসলো, তখন আমি কী করলাম, হ্যাঁ, সো তাদের জন্য 2 স্টার। সো তোমরা চাইলে যদি বেশি অ্যাডভান্টেজ, বেশি সেন্সিটিভ হও পরীক্ষার প্রতি, তাইলে তোমরা 2 স্টারওয়ালা চ্যাপ্টারগুলোর সৃজনশীলও দেখে নিবা। আশা করছি 3 স্টার পড়লেই তোমাদের কমন পড়ে যাবে এবং A+ তো শিওর থাকবেই যদি ভালোভাবে পড়ে থাকো। 2 স্টারও দেখতে পারবা। আর 1 স্টার যেগুলো দিয়েছি আমি, যেমন প্রথম চ্যাপ্টার 1 স্টার, এগুলো হচ্ছে আসতেও পারে নাও আসতে পারে। 1 স্টার এগুলো আমি মনে করি তোমাদের সৃজনশীলের জন্য না পড়লেও এমসিকিউর জন্য পড়া উচিত। তারপর হচ্ছে 1 স্টার স্থির বিদ্যুৎ, এখান থেকে খুবই কম সৃজনশীল আসে। তারপর 13-14 নাম্বার চ্যাপ্টার, হ্যাঁ, খুবই লেস ইম্পর্টেন্ট, এগুলো তোমরা পড়বা। আমি মনে করি এমসিকিউর জন্য বেসিক্যালি পড়া উচিত, সৃজনশীলের জন্য না পড়ে এমসিকিউর জন্য পড়া উচিত। ভৌত রাশি থেকে অনেক সময় আসছে সৃজনশীল, কিন্তু এগুলো মোস্ট ইম্পর্ট্যান্ট না, দিতেও পারে নাও দিতে পারে, এইরকম চ্যাপ্টার যেহেতু বেশি। সো এই ছিল মানে সৃজনশীলের suggestion টা আর কি। আমি আশা করছি আমি যেভাবে বললাম, তোমরা যদি আমার কথা বুঝে থাকো, যেভাবে বললাম এভাবে যদি পড়াশোনা করো, তাহলে আশা করি এই যে 3 স্টারওয়ালা চ্যাপ্টার থেকেই কমন আসবে। আর 2 স্টার তোমরা যদি বেশি সেফে থাকতে চাও, যেহেতু এটা বোর্ড এক্সাম, সো 2 স্টারওয়ালা চ্যাপ্টার কিন্তু পড়তে পারো। আমার suggestion থাকবে যতটা বেশি পারা যায় পড়বা। তারপর হচ্ছে নৈর্ব্যক্তিক suggestion, তোমাদের অধ্যায় আছে 14টা, এখান থেকে তুমি 2018 থেকে 2024 সালের যে বিগত সালের যে বোর্ডের এমসিকিউ নৈর্ব্যক্তিক আসছে, এগুলো তোমার গাইডে যাবা, গিয়ে এগুলো তোমরা পড়বা, এগুলো সলভ করবা, এগুলো পড়বা। তাইলে কিন্তু তোমার আইডিয়া হয়ে যাবে যে কোনগুলা কোনগুলা আসে। তারপর গাইড পড়বা, সাপ্লিমেন্ট পড়বা, টেস্ট পেপার পড়বা, প্রত্যেকটা কিন্তু সলভ করবা এবং চেষ্টা করবা যতটুকু সম্ভব বেশি পড়া যায়। হ্যাঁ, বেশি পড়লে হবে কি তোমার আইডিয়া হয়ে যাবে, তুমি নিজেই যাচাই বাছাই করতে পারবা যে কোন চ্যাপ্টার থেকে বেশি প্রশ্ন আসে, কোন চ্যাপ্টার থেকে কম প্রশ্ন আসে, কোন চ্যাপ্টার থেকে কী টাইপের কোয়েশ্চেন আসে। যখন তুমি বেশি মাত্রায় পড়াশোনা করবা তখন কিন্তু এটা বুঝে যাবা। আর আমি যে শর্টভাবে যে দিয়েছি যে চ্যাপ্টারগুলো 3 স্টারওয়ালা, এইগুলো পড়লে কিন্তু তোমার এ প্লাসটা আশা করি ইনশাল্লাহ এনশিওর হয়ে যাবে। আর এমসিকিউর জন্য বললামই তো 1 স্টার 2 স্টারগুলো পড়বা, আর সৃজনশীলের জন্য 3 স্টার।
সো এইগুলা কিন্তু তোমরা সলভ করবা। সো আজকের মতো এ পর্যন্তই ছিল। কমেন্টে তোমার মন্তব্য জানাবা এবং এসএসসি পরীক্ষা 2025-এ তোমাদের যারা ফ্রেন্ডস আছে তাদের কাছে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবা, যেন তারাও এই ভিডিওটি দেখতে পারে। সো আজকের মতো এ পর্যন্তই থাকছে, দেখা হবে অন্য একটি ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ।